রাজ্যের কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে কালো চাল। উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমার উদ্যোগে পুষ্টি ও স্বাস্থ্যগুণ সম্পন্ন এই কালো চালের পরীক্ষামূলক চাষে সফলতা পেয়েছে উপতাখালী গ্রাম পঞ্চায়েত ও বালিধুম এডিসি ভিলেজের কৃষকরা। যুবরাজনগর কৃষি মহকুমার উদ্যোগে উপতাখালী বাজারে এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের উৎপাদিত এক হাজার পাঁচশো কেজি কালো চাল বহিরাজ্যে রপ্তানি করা হয়।
বিশ্বের প্রতিটি সচেতন নাগরিকই বর্তমানে সুস্বাস্থ্যের প্রতি নজর দিচ্ছে। স্বাস্থ্য ঠিক রাখতে গেলে সবচাইতে বড় উপাদান হলো স্বাস্থ্যকর খাদ্য। গবেষণায় দেখা গেছে কালো চালে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ এবং এটি অনেক বেশি স্বাস্থ্যকর। বিশেষভাবে দেখা গেছে কালো চালে অন্যান্য চালের তুলনায় প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে এবং এছাড়াও কালো চালে protein, iron, fibre, riboflavin, niacin এবং ফলিক অ্যাসিড থাকে। এই কালো চালে বাদামি চালের চেয়েও বেশি প্রোটিন থাকে। বিশ্বব্যাপী কালো চালের এখন প্রবল চাহিদা। রাজ্যের বড় বড় শপিং মলগুলিতে তিনশো থেকে তিনশো পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে কালো চাল। কালো চাল উৎপাদন করে অর্থনৈতিকভাবে লাভবান হতে রাজ্যের কৃষকদের স্বপ্ন দেখাচ্ছে উত্তর জেলার যুবরাজনগর কৃষি মহকুমা। যুবরাজনগর কৃষি মহকুমা কার্যালয় গঠনের এখনও এক বছর পূর্ণ হয়নি। এই কৃষি মহকুমায় কৃষি তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা এলাকায় কৃষি দপ্তরে বিভিন্ন প্রকল্প বাস্তবায়ন ও কৃষকরা বিজ্ঞান ভিত্তিক ও প্রযুক্তি নির্ভর চাষাবাদের মাধ্যমে লাভবান হওয়ার জন্য দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে যুবরাজনগর কৃষি মহকুমায় প্রথম পরীক্ষামূলকভাবে কালো চাল চাষ শুরু হয়। আত্মা প্রকল্পের অধীন এস এম এই এক্সটেনশন কর্মসূচিতে প্রথমে আঠাশ জন কৃষককে নিয়ে উপতাখালী পঞ্চায়েতে একটি ফার্ম স্কুল চালু করা হয় কালো চাল উৎপাদনের জন্য। দপ্তরের পক্ষ থেকে আঠাশ জন কৃষককে এক কেজি করে কালো চালের বীজ সরবরাহ করা হয়। পাশাপাশি আত্মা প্রকল্পের অধীনে কৃষি প্রদর্শকমূলক চাষ হিসেবে প্রতি একরে চার হাজার টাকা করে কৃষকদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বালিধুম এডিসি ভিলেজে দশজন কৃষক কালো চাল চাষ শুরু করে। বালিধুম এলাকায় আউশ সিজনে এবং উপতাখালী এলাকায় আমন সিজনে কালো চালে পরীক্ষামূলক চাষ হয়। প্রায় তিন হেক্টর জমিতে কালো চাল চাষ করা হয়। দেখা গেছে আমন সিজনে এবং তুলনামূলক উঁচু জমিতে চাষ করা কালো চালের অধিক ফলন পেয়েছে কৃষকরা। প্রথমবারে পরীক্ষামূলক চাষে প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি কালো চাল উৎপাদন হয়, যা অন্যান্য সুগন্ধি চালের থেকে অনেকটা বেশি। যুবরাজনগর কৃষি মহকুমার প্রচেষ্টায় এক সংক্ষিপ্ত অনুষ্ঠানের মধ্য দিয়ে কৃষকদের উৎপাদিত দেড় হাজার কেজি কালো চাল প্রতি কেজি আশি টাকা দরে বহিরাজ্যে রপ্তানি করা হয়। এই বিক্রয় মূল্য সাধারণ ধান থেকে প্রায় চার গুণ বেশি। স্বাভাবিকভাবে খুশি কৃষকরা। আগামী দিনে যুবরাজনগর কৃষি মহকুমার অধীন অন্যান্য এলাকার কৃষকরাও এই কালো চাল উৎপাদনে এগিয়ে আসবেন এবং অর্থনৈতিকভাবে লাভবান হবেন বলে আশা ব্যক্ত করেছেন অনুষ্ঠানে আগত অতিথিরা। আলোচনা করতে গিয়ে অনুষ্ঠানের উদ্বোধক প্রাক্তন বিধায়িকা মলিনা নাথ যুবরাজনগর কৃষি মহকুমার কৃষি তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মার ভূয়সী প্রশংসা করেন। তিনি বলেন, শুধুমাত্র দপ্তর আধিকারিক কিংবা কর্মী নয়, এলাকার জনপ্রতিনিধিদেরও এগিয়ে আসতে হবে যেন কৃষকরা সকল সরকারি সুযোগ সুবিধা ও প্রকল্পের লাভ গ্রহণ করতে পারেন। সোমবার যুবরাজনগর কৃষি মহকুমা কার্যালয়ে পরীক্ষামূলকভাবে কালো চাল চাষে কৃষকদের সফলতা সম্পর্কে বলতে গিয়ে কৃষি তত্ত্বাবধায়ক বিজনকান্তি শর্মা বলেন, এবছর কৃষকরা প্রায় সাড়ে পাঁচ হাজার কেজি চাল উৎপাদন করেছে। এই চাষের সফলতায় স্বাভাবিকভাবে খুশি কৃষকরা। কালো চালের ভালো বাজার দর পেলেও দেড় হাজার কেজি বিক্রি করেছে কৃষকরা। আগামী বছর অধিক পরিমাণে চাষের জন্য প্রত্যেক কৃষকই বীজ রেখে দিয়েছে। তিনি আশা ব্যক্ত করেছেন, উপতাখালী সহ তার আশপাশের এলাকাগুলিতে আগামী এমন সিজনে কালো চালের চাষ বৃদ্ধি পাবে এবং কৃষকরা আর্থিক দিক থেকে লাভবান হবেন।
কৃষি দপ্তরের উদ্যোগে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে প্রথম যুবরাজনগর কৃষি মহকুমায় ব্ল্যাক রাইস বা কালো চালের পরীক্ষামূলক চাষ শুরু হয়। এটা এই বছরে আত্মার অধীনে এস এম এই এক্সটেনশন প্রোগ্রামে প্রথমে আঠাশ জন কৃষককে নিয়ে উপতাখালী গাঁওসভাতে একটা ফার্ম স্কুল কালো চাল উৎপাদনের উপর আমরা শুরু করি। সেখানে আঠাশ জন কৃষক ছিলেন। আমরা প্রত্যেক কৃষককে এক কেজি করে কালো চালের বীজ আমরা সরবরাহ করি। পাশাপাশি আত্মার অধীনে কৃষি প্রদর্শনীমূলক চাষ হিসাবে ওনাদেরকে প্রতি একরে চার হাজার টাকা করে আর্থিক সহায়তা প্রদান করা হয়। এছাড়া বালিদুম বলে একটা এডিসি ভিলেজ আছে, সেই ভিলেজেও দশজন কৃষককে দিয়ে কালো ধানের পরীক্ষামূলক চাষ শুরু হয়। বালিদুনে আমরা সেটা শুরু করি গত ফার্স্ট খারিফ মানে আউশ সিজনে, এবং উপতাখালীতে সেটা করা হয় আমন সিজনে। দেখা গেছে আমন সিজনে এবং তুলনামূলক উঁচু জমিতে যেখানে করা হয়েছে সেখানে অধিক ফলন পাওয়া গেছে।
Bureau report, search India T N N.